ট্রাক্টরের সাথে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে বীরভূমের মুরারই বেগুন মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি পাথর বোঝাই ট্রাক্টরের সামনের চাকা ওপরে উঠে যায়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইক আরোহীকে ধাক্কা মারে ট্রাক্টরটি। গুরুতর জখম অবস্থায় মোটর বাইক আরোহীকে উদ্ধার করে মুরারই হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই রাস্তার উপরে ওভারলোড ট্রাক্টর চলে, তার ফলে এই দুর্ঘটনা ঘটে চলেছে প্রায় দিন। মুরারই থেকে দীপু মিয়ার রিপোর্ট, Rampurhat Tv.
হয়েছে এখানে?
এইখানে এই ট্রাক্টরে ওভারলোড নিয়ে আসছিল, নিয়ে আসার পরে বাইক সাইডে ছিল এবং একটা বিয়ের গাড়ি ছিল। ওভারলোডে থাকার কারণে রাস্তাগুলো ট্রাক্টরওয়ালারাই খারাপ করেছে, আটকার চাকা উঠে গিয়ে ওর ওপরে পড়ে গেছে, বাইকওয়ালা বেঁচে গেছে। আর একটা যে চার চাকায় ছিল, চার চাকায় সাত আটজন ছিল, সবাই মারা যেত, তারা বেঁচে গেছে। আর বাইক বাইকে যার ছিল তার ক্ষতি হয়েছে অনেক, তাকে হসপিটাল নিয়ে গেছে। আর কিছুদিন আগে সেম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই হসপিটাল রোড ওইখানে, বাট তারপরে আবার একটা মীমাংসার পরে ওরা চালিয়েছে, ওভারলোড করছে। এই রোডটা হচ্ছে হসপিটাল রোড, গ্রামীণ রোড। এইখানে মানুষ হসপিটাল যায় নিজের পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু এই যে ওভারলোড নিয়ে সাত আটটা করে গাড়ি একসঙ্গে যাচ্ছে এবং মানুষের অসুবিধা করছে, হসপিটাল পেশেন্টদের অসুবিধা করছে। আমার একটাই অনুরোধ বিডিও সাহেবের কাছে এবং মুরারই প্রশাসনের কাছে, আমরা এই রাস্তায় ওভারলোড ট্রাক্টর চলতে দেব না পাথরের। এটা আমার অনুরোধ বা আমাদের গ্রামের লোকের অনুরোধ। এটা হসপিটাল রোড, শুধু পেশেন্টের জন্য, সাধারণ মানুষের জন্য ইউজ হবে। এখানে কোনো ব্যবসায়ী আনলিমিটেড গাড়ি নিয়ে গিয়ে চলবে না। আর যদি ভাবে যে না আমরা এটা টাকা খেয়ে চালাবো বা কিছু, আমরা মুরারই গ্রামের লোক মানবো না, রাস্তা অবরোধ করব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আকবর আলী, বাড়ি মুরারই গ্রাম।